আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের মধ্যে থাকবে। অফিস ভার্সিটির জন্য যারা অ্যাভেলেবেল নেন তারা কিন্তু এগুলো ড্রেসগুলো দেখতে পারেন। খুবই সুন্দর সুন্দর হবে ড্রেসগুলো, কালেকশনগুলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা কালারটা হচ্ছে কিন্তু একদম অলিভ কালারের মধ্যে থাকবে, এটা ডার্ক অলিভের মধ্যে থাকবে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর কারচুপি কাজ করা থাকবে, প্লাস ডলারের কাজ থাকবে।
কারচুপি কাজ করা আছে, ফুল বডিটা খুব সুন্দর কাজ করা আছে, এখানে বি স্টাইলে ডিজাইন করা আছে।
ফুল বডিটা কিন্তু কাজ করা থাকতেছে। আর গলার ডিজাইনটা দেখেন নাইট শেপ গলার মধ্যে থাকতেছে। এটা ডিজাইনটা কিন্তু নাইট শেপের মধ্যে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, সেম কালার একটা দোপাট্টার উন্না থাকতেছে।
সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টা একটা খুলে দেখাচ্ছি, সবগুলো দোপাট্টা একই সাইজের একই রকম হবে। অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন।
এই যেটা হচ্ছে কিন্তু উন্নাটা থাকবে। দেখেন কতটা চওড়া এবং লম্বা উন্নাগুলো, সবগুলো উন্না কিন্তু সেম সাইজের মধ্যে থাকতেছে।
জি, সাথে একটা প্যান্ট পাবেন।
এটার সাথে একটা প্যান্ট থাকতেছে সেম প্রিন্টের মধ্যে এবং সেম কাপড়ের মধ্যে।
জি, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
সাইজ কত থেকে কত ভাইয়া? এটা কি অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে?
জি, প্রত্যেকটা দেওয়া যাবে।
প্রত্যেক কটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
জি, এটার মধ্যে কালার হবে দুইটা কালার,
এটার মধ্যে দুইটা কালার,
দুইটা কালার,
এটার মধ্যে কিন্তু দুইটা কালার দেখেন। একটা হচ্ছে মেহেন্দি মানে অলিভ কালার, আমি বারবার খালি মেহেন্দি কালার বলতেছি।
একটা অলিভের মধ্যে, একটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের ভিতরে।
একটা অলিভের মধ্যে, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে।
প্রত্যেকটা সালোয়ার ওড়না সেম কালারের হবে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ, প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো ইনশাআল্লাহ আরো কমে আসবে।
1100 টাকা অনলি।
আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের শপে চলে আসবে।
ভিডিও কলে কি নেওয়া যাবে?
জি জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ভিডিও কলে কিন্তু নেওয়া যাবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। গলাটা একটু দেখেন, গলাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে ডিজাইন করা আছে। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেল কিন্তু ডলারের কাজ করা থাকতেছে।
জি, হাতাটা সেম টু সেম প্রিন্ট করা আছে, সাথে একটা সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা খুব সুন্দর। সাথে একটা
প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা।
1050, সেম সাইজই থাকবে।
জি, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
এটা হচ্ছে পরের ড্রেসটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক এবং ম্যাজেন্টা দুইটা র্যাফেল করা থাকতেছে,
নেক্সট ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। এটা গলাটা কিন্তু গলাটা খুব সুন্দর করে র্যাপেল করা আছে, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি ডিজাইন করা আছে ভিউয়ার্স।
এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে।
নিচের প্যানেলটা সেম টু সেম কাজ করা আছে।
আর সবগুলো জামা কিন্তু পাইপেন করা থাকবে সাইড দিয়ে।
জি, এটার সাথে সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পিঙ্ক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা।
ম্যাজেন্টা কালারের মধ্যে একটা থাকতেছে 1050।
কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখাচ্ছে। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স, দেখতে পারেন ডিজাইনটা দেখেন, একদম এমব্রয়ডারি কাজের ভিতরে। 36 থেকে, জি, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালারের দোপাট্টা।
গলার ডিজাইনটা কিন্তু বিশেষ করে সুন্দর র্যাফেল করা থাকতেছে।
নেক্সট আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের ভিতরে।
এই তিনটার মধ্যে থাকবে তিনটা কালার,
জি, একই ডিজাইনের তিনটা কালার, প্রাইস মাত্র 1050 টাকা। আর যারা পাইকারি নেবেন প্রাইস আরো কমে আসবে, কন্ট্যাক্ট করে নেবেন।
1050।
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, এই কালেকশনটা একটু দেখেন ভিউয়ার্স, সিম্পলের ভিতরে অফিস ভার্সিটিতে যারা পড়তে চাচ্ছে এই ড্রেসগুলো দেখতে পারেন।
এটা হচ্ছে পরের কালেকশনটা, হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, সিম্পলের মধ্যে। হ্যাঁ,
সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা বেস্ট ডিজাইন। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে, হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স।
গলার মধ্যে র্যাফেল করা থাকতেছে, পাইপেন করা, আর সাইড দিয়ে যে পাইপেন করা থাকবে।
সাথে একটা সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা ব্লু কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। কালার হবে তিনটা কালার, তিনটা কালার এক এক করে দেখাচ্ছি ভিউয়ার্স।
এটা হচ্ছে পরের কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, একদম ডার্ক অলিভের মধ্যে, মানে জলপাই কালার।
এই কালারটা দেখেন, দেখার মতো একটা কালার, বেস্ট কালার কম্বিনেশন গুলো দেখেন। সেম কালার একটা দোপাট্টা পাবেন, গ্রিন কালার একটা প্যান্ট পাবেন, মাত্র 1100 টাকা।
এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে পেস্ট, মানে কন্ট্রাস্টের মধ্যে না ভাইয়া, এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে, ম্যাজেন্টার মধ্যে পেস্ট কালার।
এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে পেস্ট। জি,
এটা নিচ দিয়ে আবার র্যাফেল করা থাকতেছে।
মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে।
এটার অনলি 1100 টাকা।
সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ডিজাইন। গলাটা খুব সুন্দর করে এখানে র্যাপেল করা আছে, ফুল বডিটা এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, নিচের প্যানেলটা সেম টু সেম কাজ করা।
নিচে প্যানেলে কিন্তু ডলারের কাজও থাকবে।
আর আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু একদম 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাবেন, পেস্ট কালার একটা প্যান্ট পেয়ে যাবেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। কালার হবে তিনটা কালার, তিনটা কালার এক এক করে দেখাচ্ছি।
ম্যাজেন্ডা, এটা
তো হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে ম্যাজেন্ডার সাথে পেস্ট কম্বিনেশন। এটা হচ্ছে আপনার সি গ্রিনের ভিতরে পেস্ট কম্বিনেশন।
সিগিন কালারের মধ্যে, সিগিন এবং পেস্ট দুইটা,
জি, মাত্র 1100 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে।
অনলি 1100। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য কিন্তু আপনারা নিতে পারেন।
আরেকটা কালেকশন দেখা যায়, এটা হচ্ছে হোয়াইটের সাথে পেস্ট কম্বিনেশন, খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে গলাটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি শুরু করা আছে, নিচের প্যানেলটা সেম টু সেম প্রিন্ট করা আছে, হাতাটা সেম টু সেম প্রিন্ট করা আছে।
গলাটা কিন্তু পুরোটা কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে এমব্রয়ডারির মধ্যে, আর সাইড দিয়ে পাইপেন করা থাকবে।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। পেস্ট কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। কালার হবে দুইটা কালার, জি কালার হবে দুইটা কালার,
এটা 1100, আকাশি কালারের মধ্যে একটা হোয়াইটের মধ্যে না, এটা কিন্তু আকাশি এবং বেবি পিঙ্ক কালার, অনলি 1100 টাকা।
জি মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। তো সর্বশেষ যে ডিজাইনটা দেখাবে, এই ডিজাইনটা কিন্তু দেখার মতো একটা ডিজাইন ভিউয়ার্স, দেখতে পারেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের সাথে আপনার পেস্ট কম্বিনেশন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি ডিজাইন করা আছে। প্লাস এখানকার কাজটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে নিম জড়ি দিয়ে ডিজাইন করা আছে। টোটালি কিন্তু একদম ইউনিক একটা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা।
একটু ব্যাক পার্টটা দেখিবে, এটার
ব্যাক সাইডটা সেম টু সেম প্রিন্ট করা আছে, নিচের প্যানেলটা ভিউয়ার্স খুব সুন্দর একটা কালেকশন, হাতাটা সেম টু সেম প্রিন্ট করা আছে। সাথে একটা সেম কালার একটা পেঁয়াজ কালার দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পেস্ট কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা। কালার হবে তিনটা কালার, এক এক করে তিনটা কালার দেখাচ্ছি।
তিনটা কালার থাকতেছে,
এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, জাস্ট কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন।
পেস্ট এবং ব্লু কালার, দুইটা কালার।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেন। সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সিদ্ধ জলপাইয়ের ভিতরে ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। জাস্ট ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন। আমাদের কিন্তু প্রত্যেকটা একদম 100% রং কস কালার গ্যারান্টি পাবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। তো সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে শখের boutique, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। আমাদের পার্সোনাল হচ্ছে ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।